মালয়েশিয়াতে নতুন অবস্থায় আসেন, কোনো কাজ জানেন না, কোনো কিছু জানেন না, যে কোনো কোম্পানি আপনাকে এই সতেরোশো রিঙ্গিত স্যালারি দিতে বাধ্য থাকিবে। হ্যালো, এই যে এরা কিন্তু পুরা কেএল এটা দেয়া হয়, পুরা কেএল রাউন্ডিং। এই এসে যায় আমার হোটেল, এটাতে আমি কাজ করি। এই সামনে এসে যায় মূল প্রবেশ গেট, আর স্টাফরা প্রবেশ করতে হয় এই সাইড দিয়া। তো ইউটিউব ভিডিও নো নো
এটা হচ্ছে সম্পূর্ণ নিজের কাছে। আমি চাইলে মাসে আমার পুরো বেতনও খরচ করতে পারবো, আমার কেউ না করার আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, প্রায় পনেরোটা শুধু খালি তরকারিরই আইটেম আছে। আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়া থেকে স্বাগতম। তো গত কয়েকদিন আগে একটা ভিডিও করছিলাম, আর এই ভিডিওতে প্রচুর ভাইয়া কমেন্ট করছেন যে ভাই আপনি মালয়েশিয়াতে কি কাজ করেন, কিভাবে থাকেন এবং কত টাকা স্যালারি পান। তো তার প্রেক্ষিতে আজকের এই ভিডিওটা। তো আমি এখন আছি আমার রুমে। এই যে দেখেন, এই রুম কিন্তু আমার এজেন্টে আমাদেরকে দিছে। এই একটা পুরো একটা ফ্লোর, এই ফ্লোরে আমার ষোলো জন লোক থাকি আমরা। তো আমি সবার রুমে এখন দেখাইমু। আর আমি এখন আছি ষোলো তলার উপরে। আমি জাস্ট খালি নিচের একটু ভিউটা দেখাই। দেখেন, এই যে দেখেন, আমার রুম থেকে কিন্তু দেখলেই এইরকম কুয়ালালামপুর পুরো শহরটা দেখা যায়। দেখেন নিচে কতগুলা গাড়ি পার্কিং করে রাখছে। আমি এখন আছি ষোলো তলাতে। তো আমি একটু সামনে যাই, আমার রুমের যে অবস্থা আমি অবস্থাটা দেখাই। আপনারাও কিন্তু যদি মালয়েশিয়াতে আন, যদি বিদেশে আন, তাইলে কিন্তু এইরকমই রুমে থাকতে হবে। এই যে দেখেন, এই এসে যাই একজনের বেড, এর মাঝে থাকে একজন, এই এসে যাই আর একজনের বেড, এর মাঝে থাকে একজন, এই উপরে থাকে একজন। আর এই জায়গার মধ্যে সব কিন্তু লাগেজ, আমাদের জিনিসপত্র এইগুলা রাখা। আর এই সব জায়গার মধ্যে যে যার যাদের কাপড় এগুলা রাখছে। আর এই জায়গার মধ্যে থাকে একজন, এই জায়গার মধ্যে একজন। তো এই রুমে চারজন। এই রুমের এটা এসে যায় ওয়াশরুম। এই যে দেখেন, এটা এসে যায় ওয়াশরুম। তখন আমি ওই সামনে আরও তিনটা রুম আছে, ওইগুলো একটু দেখাই। এই এসে যায় আমাদের কিচেন রুম। এই যে দেখেন, এই জায়গার মধ্যে সব কিন্তু রান্না বাড়া হয়। এর মাঝে আছে ফ্রিজ। তো এগুলো এসে যায় সবই কিন্তু আমাদের যে এজেন্ট আছে, এজেন্টে পুরা এই ফ্লোরটা আমাদেরকে রাইখা দিছে, যাতে আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারি। তো হোটেলে কাজ করলে কিন্তু এগুলা মেনটেন করা লাগে, অনেক সুন্দরভাবে একদম ক্লিন পরিষ্কারভাবে থাকা লাগে। যেমন ধরেন এই যে আমি এখন দেখেন, আমি কিন্তু এখন হোটেলের মধ্যে কাজে যাইতেছি। আমি একটা ফাইভ স্টার হোটেলে কাজ করি। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণটা দেখাইমু। ওই আমার যে হোটেল আছে ওই হোটেলটাও আমি দেখাইমু। হোটেল পর্যন্ত একবারে ফুল ভিডিও থাকবো। তো আপনারা ফুল ভিডিওটা দেখুন, ভিডিও একটুকু স্কিপ করবেন না। তো আমি ওই রুমগুলোও দেখাই। এই সে যাই আর একটা ওয়াশরুম। এই যে দেখেন, এই ওয়াশরুমগুলো কিন্তু কতটুকু পরিষ্কার। এইভাবে একদম সবসময় টিপটপ ক্লিন রাখা লাগে, নাহলে কিন্তু সমস্যা। এই রুমে আছে আর একজন। এই যে দেখেন, সাকিব আমার বাইরেও কাজের টাইমে গেছে। এই যে এই রুমে থাকে একজন, আর এই আছে সাকিব। আমরা একসাথে কাজ করি একই হোটেলে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন সম্পূর্ণটা। এই মাইকটা লাগাও সাকিব।
আমাদের কিন্তু নাইট ডিউটি। এই যে এর মাঝে উপরে থাকে না লোক, নিচে থাকে একজন, আর এর মাঝে জিনিসপত্র রাখা, কাগজ। এই যে দেখেন সবাই কিন্তু কাপড় টাপড় অনেক সুন্দর করে গুছাইয়া রাখছে। আর এই সামনে একটা গ্লাস আছে। আর এই এসে যাই হল রুম, এই একজনের ছুটি আজকে। এই যে দেখেন ফোনের মধ্যে মুভি দেখা চলে। আর এই আর একজন বন্ধু কি করো, এই শালা হয়েছে যাই হাসতা ফালতু। তো এই মুহূর্তে নিচে নামিয়ে আইলাম। এই এসে যাই আমাদের হোটেল, এইটাতে থাকি, এইটা রয়েছে যাই ষোলো নম্বর ফ্লোরে থাকি। আর আমাদের আজকে এসে যাই নাইট ডিউটি। এই যে আমরা দুজন কিন্তু একসাথে যাইতেছি। আমি আগে সাকিবের লগে একটু পরিচয় করা দিই। আচ্ছা সাকিব, তোমার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর।
সাকিবের দেশের বাড়ি লক্ষ্মীপুর। কতদিন হয়েছে মালয়েশিয়া আইছো?
মালয়েশিয়া আসি যে আড়াই বছরের উপর হয়েছে।
আড়াই বছর। আমরা তো একসাথে আইছিলাম দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে।
হ্যাঁ,
হ্যাঁ,
না, সামনে ডিসেম্বরে তিন বছর হবে, ডিসেম্বরের ষোলো তারিখে।
সামনের ডিসেম্বরে কিন্তু আমাদের তিন বছর হইব। তো যেহেতু প্রথমেই একসাথে আইছি মালয়েশিয়াতে, যে এই কারণে কিন্তু আন্তরিকতা একটু বেশি আমরা দুজনের মধ্যে। আরো অনেক লোক আসছিল। আমরা একসাথে কতজন আইছিলাম?
একসাথে ষোলো জন।
একসাথে ষোলো জন আইছিলাম একটা ফ্লাইটে। তো সবাই কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে, আর আমরা দুজন আছি একসাথে, আর একই হোটেলে কিন্তু কাজ করি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমাদের হোটেলটাও সম্পূর্ণ আপনাদেরকে দেখাইমু, আর হোটেলে কাজ করলে কি কি সুবিধা আপনাদের সাথে একটু বিস্তারিতভাবে আজকে আলোচনা করব। তো প্রথমেই হোটেলের যে সুবিধাগুলো আছে এগুলো নিয়ে একটু আলোচনা করি। হ্যাঁ, যে প্রথম হয়েছে যাই হোটেলের মধ্যে ছুটি আছে মাসে চারটা,
হুম, ছুটি আছে ষাটটা, তারপর হচ্ছে পাবলিক হলিডে, এক্সট্রা হলিডে আছে বছরে এগারোটা।
এগারোটা। আগে আমরা একটা সুবিধা আছিল, ওই এগারোটা যে হলিডে আসছিল বছরে এক্সট্রা, মানে প্রত্যেক মাসে মনে করেন একটা করে পড়তো। আর এই এইরকম আরো মাসিক ছুটি আছিল চারটা, তো টোটাল পাঁচটা করে ছুটি পড়তো। এখন তো ওইটা ক্যান্সেল দিয়ে আমাদের ওটি দিয়া দিছে। হ্যাঁ, ওই একদিন আমাদের ওটি দিয়া দিছে, একদিন কাজ করলে একদিনের টেয়া দিয়া দেয়। এখন হোটেল কিন্তু খুবই বিজি।
হুম,
তো দুই নম্বর হয়েছে যাই হোটেলের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার বিষয়ে একটু বলো
খাওয়া দাওয়া তো অনেক ভালো, যে খাইতে পারে তার জন্য অনেক ভালো, কারণ এই দেশি খাওয়া তো এই দেশি খাওয়া সবাই খাইতে পারে না, খাইতে পারলে এটি শরীরের জন্য অনেক ভালো।
না। অনেকেরই প্রশ্ন হয় যে আমাদের টাকা খাওয়ার খরচ কিরকম পড়ে, টাকা খাওয়ার খরচ কিরকম পড়ে, এই বিষয়ে মানে আর কি একটু বলার জন্য অনেকে কমেন্ট করছে।
এটা হচ্ছে সম্পূর্ণ নিজের কাছে, আমি চাইলে মাসে আমার পুরো বেতনও খরচ করতে পারবো, আমার কেউ না করার আছে।
আমি চাইলে পুরো বেতনও রাখতে পারবো।
চাইলে তো পুরা বেতনও রাখতে পারবো।
হোটেলে তো তিন বেলায় ফ্রি খাওয়ান দেয়।
আমাদের হোটেলে কিন্তু, আমাদের না, যে কোনো হোটেলে কাজ করলে মালয়েশিয়াতে তিন বেলার খাবার কিন্তু ফ্রি দেয়। যেমন এখন আমাদের নাইট ডিউটি হয়েছে যায় সন্ধ্যা সাতটা থেকে সকাল সাতটা পর্যন্ত। তো নাইট ডিউটি কিন্তু চেঞ্জ হওয়ার পরে আয় সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। সকাল সাতটা থেকে যদি ডিউটি হয় তাইলে আমরা ছয়টার সময় যাই উপস্থিত হয়ে যাই।
হুম।
ক্যান্টিন খুলে ছটার সময়, তো ছটা থেকে সাতটা পর্যন্ত এক ঘন্টা নাস্তা দেয়। নাস্তার মধ্যে কি কি থাকে একটু কয়ে দাও হোটেলে।
নাস্তার মধ্যে ডিম থাকে, আর এই দেশি খাওয়ার নাম তো আমি সবগুলো জানি না।
ব্রেড থাকে,
মাঝে মধ্যে রুটি থাকে, ইন্ডিয়ান খাওয়ান যেদিন দেয় রুটি থাকে, ডাল থাকে, মাঝে মধ্যে মাংস থাকে, ব্রেড থাকে, জেলি থাকে,
ব্রেড থাকে, চা থাকে, কফি থাকে,
চা কফি এগুলো তো সারাদিন চব্বিশ ঘন্টায় থাকে।
মানে আপনি নাস্তা করার মতো যাবতীয় সব জিনিসপত্র থাকে। যে খাইতে পারে মালয়েশিয়াতে, যার মুখের রুচি ভালো, যে খাইতে পারে এ কিন্তু তার পুরা মাসের স্যালারিটাই রাইখা দেয়।
হুম।
আর দুপুরে কি খাবার দেয় একটু কয়ে দেয়।
দুপুরে সেমি ইন্ডিয়ান খাওয়ান দিলে মুরগি, মাংস, খাসি, গরুর মাংস, ভাত, মাঝে মধ্যে ডাল দেয়। আবার স্যুপ, স্যুপ প্রতিদিনই থাকবে, স্যুপ, মুরগি স্যুপ, গরু স্যুপ, অনেক সময় শসার স্যুপ।
তো মালয়েশিয়া মালয়েশিয়াতে প্রথম হওয়ার পরে খানার দিক দিয়ে এমন একটা সমস্যা হইব, কোনো খানা কিন্তু মুখের কাছে নেওয়াই যায় না, মানে কেমন একটা জানি গন্ধ গন্ধ লাগে। হ্যাঁ,
ক্যান্টিনে ঢুকাইতে যায় না,
আমরা প্রথমে যে সময় আইছিলাম ক্যান্টিনে ঢুকতে পারে নাই, মানে খানা এত বিরক্ত লাগছে। তো যার তারপরে যে সময় আস্তে আস্তে দিন গেছে তখন কিন্তু খানাটা আস্তে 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 ম্যাচিং হয়েছে। তো এইরকম কিন্তু সব দেশে আপনি যে কোনো দেশে যাইবেন সাথে সাথে কিন্তু এই দেশে সেটেল হইতে পারবেন না, ওই দেশের খানা দানা নিয়ে সেটেল হইতে পারবেন না।
মিনিমাম তিন মাস সময় লাগে পুরো সবকিছু অ্যাডজাস্ট হইতে।
তো আবার এসে যাই বিকালে, আবার খানা দেয় বিকালে। তো হোটেলে কাজ করলে যার একটা জিনিস কই, দুইবার কিন্তু ব্রেক টাইম দেয়, একবার হয়েছে যায় দুপুরে আর একবার হয়েছে যায় বিকালে। দুপুরে দেয় আধা ঘন্টা আর বিকালে দেয় আধা ঘন্টা। তো এই আধা ঘন্টার ভিতরে খাওয়া দাওয়া করার পরে আবার কাজে লাগতে হয়। তো বিকালে যার মুখে রুচি ভালো আছে সেও যদি ঠিকঠাক মতো খাইতে পারে, যে মনে করেন বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার সময় ওর আর রাইতে খাইতে হয় না, খাইয়ে এমনি ঘুমাই থাকে। আর যেমন ধরেন আমি হালকা নাস্তা করি রাইতে, আর কেউ আছে ভাত খায়, যেমন আমি রুটি খাই। এই মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ বাংলা দোকান আছে যেগুলাতে বাংলাদেশি রুটি, ডাল সব ধরনের তরকারি পাওয়া যায়, এগুলা নিয়ে কোনো সমস্যা নাই যারা কুয়ালালামপুর শহরের ভিতরে থাকে। আর যারা শহর থেকে বাইরে আছে এই জায়গার মধ্যে কিন্তু আবার এইসব নাই, বাংলা দোকানগুলো খুবই একবারে কম, আর জাস্ট খালি ইন্ডিয়ান কয়েকটা দোকান পাওয়া যায়, এগুলা রাখা হয় মামা কেডাই। তো ইন্ডিয়ান দোকানেও কিন্তু বাংলাদেশের মতোই রুটি ইয়ে করে এগুলা খাওয়া যায়।
হুম।
তো এই হচ্ছে যায় হোটেলের বেনিফিট।
তো এখন আলোচনা করবো হোটেলের স্যালারি নিয়ে। এই স্যালারি নিয়ে আর আলোচনা করতে গেলেই তো অনেক ঝামেলা হয় ভাই। এটা তো মানে একশোর মাঝে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের সঠিক কথা হয় না যে আমি কত টাকা স্যালারি পাই বিদেশের মাটিতে।
হ্যাঁ,
তো আজকে ঠিক আছে, যেহেতু এর মাঝে লুকানির কোনো কিছু নাই, চুরির কোনো কিছু নাই, সব কিছু আপনাদেরকে কই দিব। তো এই সামনে একটা সিগন্যাল আছে, আগে সিগন্যালটা আমি পার হই, নাহলে গাড়ি কিন্তু উপরে দিয়ে উঠাইতে পারে। এই যে আগে সিগন্যালটা পার হই,
এক চান্সে পার হয়ে যান।
আইও এরা সব সামনে আই পড়ছে। দেখেন কি বিশাল বড় রাস্তা, ওই যে ট্রাফিক আছে, ওই ট্রাফিকে কিন্তু যে সময় সিগন্যাল দিব তখন আমরা খাড়া হইব। এই যে সব কিন্তু লাইনে লাইনে খাড়া। মালয়েশিয়ার ট্রাফিক ব্যবস্থা কিন্তু অনেক উন্নত, মালয়েশিয়ার ট্রাফিক ব্যবস্থা। আর এই দেশে প্রচুর পরিমাণ ফরেনার মানুষ হয়। এই যে দেখেন আমার পিছনে, আর এই সাইডটা দেখেন ভাই কি অস্থির একটা ভিউ। এই যে সবগুলা গাড়ি কিন্তু থামা গেল, এখন এই দুই লাইন যে গাড়ি আছে, এই একটা লাইন আর ওই আর একটা লাইন যে গাড়ি যার। এই যে দেখেন এখন মহিলা গাড়ি ড্রাইভিং করে,
একবারে ঠিক সময় আইছি। হ্যাঁ,
ওই যে দুতলা বাস, এগুলা পুরা কেল করে। হ্যালো, এই যে এরা কিন্তু পুরা কেল এটা দেয়া, পুরা কেল রাউন্ডিং দেয় এই বাস দেয়া। দেখেন কি চমৎকার দৃশ্য। আর মালয়েশিয়ার মানুষ হচ্ছে যাই খুবই ফ্রেন্ডলি, আপনি যদি তার হাই হ্যালো দেন সব মানুষ হাই হ্যালো দিব, এটা কোনো সমস্যা না। তবে আপনার যে কথাবার্তা, যে বাচনভঙ্গি, এগুলা নর্মালভাবে সাধারণ মানুষের মতো রাখতে হইব। যদি উশৃঙ্খলভাবে কোনো কিছু করেন তাহলে সাথে সাথে কিন্তু আপনার পুলিশে আবার গ্রেপ্তার করতে পারে। এই সাইডে আইলেই কিন্তু বাংলাদেশি মানুষ দেখা যায়। এই যে দেখেন এর মাঝে কিন্তু এই সাইডটাতে বেশিরভাগ বেশি যায় বাংলাদেশি মানুষের বসবাস। আর এই যে দোকানগুলা, এই দোকানগুলাও কিন্তু বাংলাদেশি ভাইদের। তো এই দেশে কিন্তু দোকানের আর এক সিস্টেম, ডাইরেক্ট কোনো বাঙালি দোকান দিতে পারে না। দোকান দিতে এলে এই দেশের মধ্যে বিয়ে করতে হয়, বিয়ে করার পরে যে তার বউ আছে ওই বউর নামে লাইসেন্স করতে হয়, তারপরে দোকান খুলতে হয়। এই এসে যাই আরেকটা। ভালো আছেন? <laughs> ইউটিউব ইউটিউব এই এসে যাই বাংলা দোকান, তখন এটা তো না তরকারি নেই। তো একটু দেখা এটাতে কোন কোন ধরনের তরকারি পাওয়া যায়। এই যে দেখেন একটা চিংড়ি মাছ রান্না করছে, সেই বড় বড় এটাতে আজকে। এটা এসে যায় মাগুর মাছ, এটা হচ্ছে পুঁই শাক, এটা গরুর গোস্ত, এটা বিরিয়ানি, এটা হচ্ছে যায় মুরগি, এটা হচ্ছে যায় খালা বোনা, মানে অভাব নাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, প্রায় পনেরোটা শুধু খালি তরকারিরই আইটেম আছে, আর ভর্তা তো আর বাকি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাইটা আসলে খুবই ফ্রেন্ডলি। তো আমরা সবসময় এই এই দোকানে তো বেশিরভাগ তরকারি কিনি। তো আজকে সাকিব কি খাইবা আজকে?
কিলো
পুঁইশাক লো, পুঁইশাকের কালার ভালো আছে। No lah, to YouTube video. No no, just shooting random video. তো আমরা আসলে ভর্তাটাই নিছি, যেহেতু আমরা বাংলাদেশি ভর্তাটাই বেশি পছন্দ করি। এই যে দেখেন, আমি যে আগে কইছিলাম যে এই দেশে দোকানের মধ্যে মহিলারা বসবাস করে, কারণ এই দেশে বাংলাদেশিদের কোনো লাইসেন্স দেয় না। তো লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে হয়েছে যে আগে এই দেশের মধ্যে বিয়া করতে হয়, তো এটা করলো। তো আমরা কিন্তু ভর্তা নিছি হয়েছে যাই ছয় রিঙ্গিতের, ছয় রিঙ্গিতের দাম পড়ছে কত সাকিব?
কত বাংলাদেশের প্রায় একশো পঞ্চাশ টাকার উপরে।
ছয়টা এক রিঙ্গিত সমান, আচ্ছা ধরো তিরিশটা, হ্যাঁ ছয়ত্রিশে একশো আশি, হ্যাঁ। তো বর্তমানে কিন্তু এক রিঙ্গিত সমান হয়েছে যায় উনত্রিশ টাকা। তো এইরকম ধরলে একশো পঁচাত্তর টাকা, হ্যাঁ। তো একশো পঁচাত্তর টাকার কিন্তু ভর্তা নিলাম আমরা। তো গত কয়েক মাস আগে মালয়েশিয়া সরকার আবার নতুন করে উদ্যোগ নেয় যে মালয়েশিয়াতে যত কর্মী আছে, সাধারণ যত স্টাফ আছে, ওয়ার্কার আছে, সবার স্যালারি বৃদ্ধি করব। তার প্রেক্ষিতে সর্বনিম্ন পনেরোশো থেকে সতেরোশো রিঙ্গিতে স্যালারি নেয়। একজন লোক এখন যদি মালয়েশিয়াতে আইয়া খালি ঢুকে, সে কোনো কাজ জানুক আর না জানুক, নতুন অবস্থায় তারে যে কোনো কোম্পানি সতেরোশো রিঙ্গিত স্যালারি দিতে বাধ্য। তো সতেরোশো রিঙ্গিত বাংলাদেশি টাকা কত টাকা আসে আপনারা একটু ক্যালকুলেটর মাইরা নিয়েন। বর্তমানে হয়েছে যায় টাকার রেট, বাংলাদেশি টাকার রেট হয়েছে যায় এক রিঙ্গিতে উনত্রিশ টাকা, সর্বনিম্ন এখন হয়েছে যায় এক রিঙ্গিতে উনত্রিশ টাকা। তো কোনো কোনো সময় এটা উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, বিশ পয়সা, আবার সত্তর পয়সা, আশি পয়সা যায়। তবে এই দুই তিন মাস যাবৎ উনত্রিশ টাকার নিচে নামে নাই। তো আপনারা এই রেটটা দিয়া মাইরা দেখেন, তাহলে সঠিক তথ্য পাই দিবেন। যে আপনি যদি মালয়েশিয়াতে নতুন অবস্থায় আসেন, কোনো কাজ জানেন না, কোনো কিছু জানেন না, যে কোনো কোম্পানি আপনাকে এই সতেরোশো রিঙ্গিত স্যালারি দিতে বাধ্য থাকিবে। তারপরে হচ্ছে এই প্লাস ওটি। মালয়েশিয়াতে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ওটি আছে, বারো ঘন্টা ডিউটি থাকে। তো আমরা বারো ঘন্টা ডিউটি করি, আমাদের এখন বেসিক স্যালারি পড়ে পঁচিশশো রিঙ্গিত। তো অনেকে আমি জানি এখন কমেন্ট করতে পারে যে ভাই আপনার স্যালারি এত বেশি, এত বেশি তো হওয়ার কথা না, কিন্তু সবাই তো আর এক সমান না, ঠিক আছে। কিছু কিছু মানুষের আছে দুই হাজার, কিছু কিছু মানুষের আছে বাইশশো, আবার কিছু কিছু এজেন্ট দেয় পঁচিশশো, আবার কিছু কিছু এজেন্ট আঠাইশশো পর্যন্ত দেয়। তো যার এজেন্ট যেই রকম আর কি। তো আমাদের এজেন্ট আলহামদুলিল্লাহ ভালো, এত টাকা দেয়। তো এই আসছিল আমাদের স্যালারি মালয়েশিয়ার, যেটা মূল টপিক আছিল আপনাদেরকে বইলা দিলাম। আর এই যে আমার হোটেলের কাছে আই পড়ছে, হোটেলটা দেখ, এই এসে যায় আমার হোটেল, এটাতে আমি কাজ করি। এই সামনে এসে যায় মূল প্রবেশ গেট, আর স্টাফরা প্রবেশ করতে হয় এই সাইড দিয়া। এটার নাম হচ্ছে যাই ট্রেডার্স হোটেল।
তো আজকের এই ভিডিও এই পর্যন্ত আসিল। আর যদি মালয়েশিয়া সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আপনার, অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর এখনও কিন্তু কোন কোন এজেন্সি ভিসার দায়িত্ব দেওয়া হইব, কোন কোন ট্রাভেলসে দেওয়া হইব, এটা এখনও সঠিকভাবে নির্ধারণ করা হয় নাই। হওয়ার সাথে সাথে আমি জানাই দেবো। তো ভালো থাকবেন সবাই। এই যে আমার হোটেলের প্রবেশ গেটের মধ্যে আই পড়ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আসিল। সবাই সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধু ভাই।
ধন্যবাদ, আল্লাহ হাফিজ।